খুলনা শহরের মুসলিমপাড়া এলাকায় অবস্থিত দারুল উলুম জামে মসজিদ স্থানীয়দের কাছে তালাওয়ালা মসজিদ নামেও পরিচিত। সাদা টাইলস এবং কারুকার্যপূর্ণ নকশার জন্য এটি শহরের অন্যতম আকর্ষণীয় ইসলামিক কেন্দ্র। মসজিদটি দর্শনার্থীদের জন্য প্রতিদিন খোলা থাকে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ অনুষ্ঠিত হয় এবং বিশেষত শুক্রবার ও ধর্মীয় দিবসে এখানে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মসজিদটির চারটি গম্বুজ এবং একটি বিশাল মিনার রয়েছে। স্থাপত্য ও কারুকার্য দর্শকদের মন কাড়ে এবং সৌন্দর্য ও স্থাপত্যের জন্য এটি খুলনার প্রধান মসজিদগুলোর মধ্যে একটি। এটি প্রায় দুই হাজার মুসল্লিকে একসাথে নামাজের ব্যবস্থা প্রদান করে। মুসল্লিরা এখানে শান্ত পরিবেশে ইবাদত করতে পারেন এবং বিশেষ অনুষ্ঠানে পুরো স্থান ভরে যায়। মসজিদের সাথে সংযুক্ত মাদ্রাসা দ্বীনি শিক্ষা প্রদান করে। এখানে ছাত্ররা কোরআন, হাদিস ও আরবি ভাষা শিখে থাকে। এটি খুলনা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় শিক্ষা কেন্দ্র। দারুল উলুম মসজিদ স্থানীয় সমাজে একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে পরিচিত। এটি মুসল্লিদের মধ্যে শান্তি, সহমর্মিতা এবং সহানুভূতির বোধ বৃদ্ধি করে। মসজিদটি দর্শনার্থীদের কাছে একটি মনোরম অভিজ্ঞতা প্রদান করে। এখানে এসে যে কেউ স্থাপত্যের সৌন্দর্য, আজানের ধ্বনি এবং শান্ত পরিবেশ অনুভব করতে পারেন। রমজান মাসে মসজিদটি আরও জীবন্ত হয়ে ওঠে। তারাবি ও কিরাতের সময় মুসল্লিরা একাগ্রচিত্তে ইবাদত করেন এবং পুরো পরিবেশ পূর্ণ মাত্রায় ধর্মীয় হয়ে ওঠে।
দর্শনার্থীরা সহজেই স্থানীয় যানবাহন বা রিকশা ব্যবহার করে মসজিদে যেতে পারেন। খুলনা রেলওয়ে স্টেশন থেকে এটি মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। দারুল উলুম মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি খুলনা শহরের ঐতিহ্য, স্থাপত্য এবং আধ্যাত্মিকতার সংমিশ্রণ। এখানে এসে যে কেউ ধর্মীয় অনুশীলন ও স্থাপত্য সৌন্দর্যের এক অনন্য অভিজ্ঞতা পেতে পারেন।